কি মোর মাইয়া? কি জ্বালা রে স্যার, মোর মাইয়া তো বাড়ির নাই, আজি পালেবার চার দিন হয়ে গেল আর তোমরা আজি খবর করেন মোর মাইয়ার। কি জ্বালা স্যার, মোর মাইয়া কাকু চান্দে আনো, তারপরে তোমার কিস্তি দেওয়া হবে, যাও।
করে নেল বেলুরা বাড়ির নাই? নেল বেলুরা
কি
নেল বেলুরা বাড়ির নাই? আজ যে কিস্তি ডেট ছিল, কিস্তি টাকা দিবে লাগবে না?
কাক কাক খুঁজেন?
আরে নেল বেলুরা নেল বেলুরা বাড়ির নাই।
কাক নেলবালু বাউ ওই যে ঘরের পিছনত আছে, ঘরের পিছনত ওই পাকে।
ও দাদা, আজই কিস্তি ডেট আছে, তোমার জানেন না নাকি? আগের সপ্তাহে টাকা তো মার গেল, তোমার কিস্তির টাকা দিবে না নাকি?
কিসের কিস্তি?
কেন তোমার যে কিস্তি নিছেন তোমার মনে নাই?
কিস্তিটা তোমরা কাক দিছেন?
কেন তোমার না কিস্তি নিছেন?
আরে না না, কিস্তিটা কার নামে আছে?
কিস্তি দেওয়া হয়েছে সুপ্রিয়া বর্মনের নামে।
সুপ্রিয়া বর্মন কায় তাই?
সুপ্রিয়া বর্মন তোমারে বউ হয়।
কি মোর মাইয়া? কি জ্বালা রে স্যার, মোর মাইয়া তো বাড়ির নাই, আজি পালেবার চার দিন হয়ে গেল আর তোমরা আজি খবর করেন মোর মাইয়ার। কি জ্বালা স্যার, মোর মাইয়া কাকু চান্দে আনো, তারপরে তোমার কিস্তি দেওয়া হবে, যাও।
কি পালে গেছে? তো পালে গেছে তো কি হয়েছে? তোমার দাও কিস্তির টাকা।
হ্যাঁ কি কন স্যার, টাকাটা কি মোক দিছেন না মোর মাইয়া দিছেন? তোমার কিস্তির টাকা, তোমার বন্ধনের টাকা ধরি মাইয়া মোর পালাইছে, মোর ট্রাং থাকি বাকি টাকা সব ধরি পালাইছে, মোর বই, ব্যাংকের বই, এটিএম সব ধরি পালাইছে। আর কি কর মুই দিম টাকা তোমার? কি কথা কন এটা? হ্যাঁ
দিদি তোমারও না কিস্তির টাকা ছিল? তোমার ফির বসে আছেন, বাহ, তোমার টাকা দিবেন না? তোমার তো আগের সপ্তাহেও কিস্তির টাকা দেওয়া হয় নাই, তোমার এটা বসে হাসেছেন। তোমার কিস্তির টাকাটা নিয়ে এসো, যাও।
স্যার।
স্যার মোরও ভাতার পালে গেছে, কোটে যে গেছে মুই কবারে পাং না। আর তোমার কিস্তির পয়সা মুই এলা কেঙ্কি দেন কত। মুই এই যে ছাওয়ালার পেট বাঁচার জন্যে ওই যে মুই কাজ করি ধরছুম, দেখা যাক তোমার পয়সা যদি মুই শোধ করে দিবার পাং। এলা মুই কুয়ার পাইম না, মোর ছাওয়ালার পেট বাঁচেন নাকি মোরও পেট বাঁচেন নাকি কেঙ্করি কং স্যার, মুই কতদিন যে দিম তার কোনো ঠিক নাই স্যার।
ঠিক আছে ঠিক আছে, তোমার আরো স্বামী আরো কার সঙ্গে আরো পালাইল আরো?
স্যার এই যে ইঙ্গারে মাইয়ার সাথে মোর ভাতার পালাইছে, পালে নিয়ে গেছে স্যার।
কারো মাইয়া যায় পালেয়া, কারো ভাতার যায় পালেয়া।
স্যার শুনো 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 আরে শুনো স্যার, রিকোয়েস্ট করি কই স্যার, মোর জন্য একটা মাইয়া ব্যবস্থা করেন তো স্যার, যদি কোনটা পান। তোমরা তো সব বাড়ি কিস্তি কিস্তি তুলেন, যদি পান তাই মোর একটা মাইয়েরা ব্যবস্থা করেন কে স্যার। আর মুই আর কি করম, ও মোর জ্বালা, ও
স্যার মোরও জন্য একটা ভাতার খুঁজে তো স্যার, ভাতার।
আর ভাল লাগে না স্যার।
তোমরা একটা কাজ করো, তোমার যেহেতু মাইয়া গেছে পালেয়া, তোমার যেহেতু ভাতার গেছে পালেয়া, তোমার দুজনে একসাথে মিল হয়ে যাও, তাহলে না হয়ে যাচ্ছে। ওটা আরো কিসের আরো ইয়া, মোর কিস্তি টাকাটা শোধ হয়ে যাবে।
না না না, মুই বিয়ে টিয়ে করিম না। মোর মাইয়াক ধরে গেছে মোর ভাতার, আর মুই ওই মাইয়াক বিয়ে করিম না। না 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 না, এই কি কন স্যার, এইটা হবে না স্যার, এইটা হবে না।
কি কস, মোর ভাতারের দোষ? তোর মাইয়ে না আমার বাড়ি ঘুটুর ঘুটুর করি আইছে, তোর মাইয়ে মোর ভাতারক পালে নিয়ে গেছে।
ভাতার দোষ শালার মোর মাইয়াটা।
আর মোর কথা কইছে না, মোর ভাতারের কথা কইছে না স্যার।
হ্যাঁ
মোর ভাতার কত সুন্দর ছিল, কি ব্যবহার ভালো ছিল,
হ্যাঁ, মোর মাইয়া শালার তোর ভাতার শালার প্রতিদিন এদি এসে সাইকেল ধরিয়া আর গেটের সামনে আসে দিনাং শালার বেল বাজায়, আর মোর মাইয়াক দিনাং শালার দেখায়, মোর মাইয়াক ধরে গেছে পালাইয়া।
আর মাইয়াই মোর ভাতারক ধরি পালাইছে স্যার।
মোর এমনি মন মেজাজ খারাপ স্যার। এটা কোন কথা কস তুই?
কোন দিন গেছে, কোন দিন গেছে তোর মাইয়া না আইছে বারবার গুটু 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 করিয়া, হ্যাঁ, আর পুটি মাছের মতো করে চিল গিয়া মোর ভাতারক ধরি গেল।
মোর মাইয়া না যায় তোর বাড়ি,
হ্যাঁ,
আর তোর ভাতার দেলে দিনাং বাইক ধরে যায়, আর মোর সামনে মোর গেটের সামনে কেন এসে বেল বাজায়? হ্যাঁ, আর মোর মাইয়া কোন কি দেখায়? আর পান দেয়, গুয়া দেয়, আদি দেয় পান, কালি দেয় গুয়া, এইরকম করে তো নিয়ে গেল শালার। মোর
নিজের ভাত নিজের মাইয়ের কথা না কয়, মোর ভাতারের কথা কয়, কি সাহস রে।
শালার মোর শালার মরণও না হয় রে।
মোর যে কত কষ্ট হয়ে যাচ্ছে, মোর মোর তাহলে কাজ দেখিবে, মুই মাইয়া মাইয়া কাজ করি পাই।
ও
হ্যাঁ, তোর মাইয়া না তো মোর ভাতার নিয়ে গেছে,
আরে মোর ছাওয়ালাক ফির কায় দেখবে? মোর ছাওয়ালা যায় স্কুল যায়, কাইলে রান্দা বাড়া করবে।
তুই এনে ভাতাটা আসিস
মুই কি বেচা আমাকে কি থাল মান যাম না হাড়ি মান যাম? আরে
আর মুই কি ফির মাইয়া মাইয়া যাবি, ওরা বিচন তুলিম কাদো গাড়ি মুই কি পাং? হ্যাঁ,
তোর ভাতার শালার এক নাম্বার দোষ তোর
তোর মাইয়ার দোষ, তোর মাইয়া না আমার বাড়ি আসিয়া এখানে গুটু গুটু পাক করে তোর মাইয়া মোর ভাতার নিয়ে পালালে।
তোর মাই। হ্যাঁ স্যার পালে গেল।
হ্যাঁ স্যার চলে গেছে গে।
হ্যাঁ স্যার শুনো স্যার, মোর মাইয়া স্যার আমি কি করবো স্যার?
স্যার এতে শুনো শুনো, মোর জন্য ভাতার না, ভাতার।
স্যার।